আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে দারুণ মজার এঁচোড় পাকোড়ার রেসিপি। এই পাকোড়া খেলে বুঝতেই পারবেন না মাংসের পাকোড়া খাচ্ছেন না এঁচোড়ের পাকোড়া খাচ্ছেন। পাকোড়া খেতে এতটাই মজার হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে এঁচোড় নিয়েছি। এঁচোড়ের খোলা ছাড়িয়ে এভাবে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আর যেহেতু বিচিগুলো একটু মোটা মোটা বড় হয়ে গেছিলো, তাই আমি বিচিগুলো বা দানাগুলো বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দানা বা বিচিগুলো রাখতেও পারেন। এখানে আমার এঁচোড়ের ওজন আছে, মানে ছিলে বা পরিষ্কার করে নেওয়ার পর ওজন হয়েছে 250 গ্রাম। নিজেদের প্রয়োজন মতো এঁচোড় নিয়ে নেবেন। এঁচোড় খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি কিছুটা জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি এঁচোড়গুলো সব দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো পাতিলেও দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আমি আজ প্রেশার কুকারের মধ্যে দিয়েই সিদ্ধ করে নেব। এখানে এঁচোড়ের মধ্যে দেব কোয়ার্টার টিস্পুন লবণ আর কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো। এবার এঁচোড় সিদ্ধ হওয়ার মতো আন্দাজ মতো আমি জল দিয়ে দেব। প্রেশার কুকারের মধ্যে আমি 1 কাপ জল দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিলাম এভাবে। এবার ঢাকা বন্ধ করে দেব, দিয়ে গ্যাসের চুলায় বসিয়ে দেব। দুটো সিটি পড়ে এলে নামিয়ে রাখবো। গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে রেখে দুটো সিটি পড়ে এলে নামিয়ে নিলাম প্রেশার কুকারটাকে। কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর এবার প্রেশার কুকারের ঢাকাটা খুলে নেব। এবার একটা স্ট্রেনারে উঠিয়ে রাখবো। স্ট্রেনারে উঠিয়ে নিয়েছি। এবার সিদ্ধ এঁচোড় একটু ঠান্ডা হতে দেব। এঁচোড় ঠান্ডা হয়ে এসছে, এবার একটা পাত্রে নিয়ে নেব। এবার সিদ্ধ এঁচোড় হাত দিয়ে এইভাবে একটু এইভাবে একটু ছাড়িয়ে নেব। খুব বেশি ম্যাশ করে নেওয়ার প্রয়োজন নেই। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, তা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সিদ্ধ এঁচোড় খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন একটু গোটা গোটা ভাব রেখে ছাড়িয়ে নিয়েছি। এবার এই সিদ্ধ এঁচোড়ের মধ্যেই কিছু উপকরণ আমি এখানেই দিয়ে দেব। এখানেই প্রথমেই দেব 1 কাপ কুচিয়ে নেওয়া পেঁয়াজ, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, আর এক মুঠ পরিমাণ ধনে পাতা কুচি। আর দেব 1 টেবিল চামচ গ্রেট করে নেওয়া রসুন আর 1 টেবিল চামচ গ্রেট করে নেওয়া আদা। আপনারা চাইলে এখানেই আদা রসুনের পেস্ট দিয়ে দিতে পারেন। আর দেব আন্দাজ মতো লবণ। যেহেতু সিদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছিলাম, সেই আন্দাজেই লবণ দিয়ে দিচ্ছি। কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন চাট মশলা। যেহেতু আগেই কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, এখানে আমি আন্দাজ মতো কোয়ার্টার টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিজেদের স্বাদ মতো যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। আর এখানেই হাফ টিস্পুন মতো আমি জোয়ান নিয়েছি। জোয়ান একটু হাত দিয়ে ঘষে তারপর দিয়ে দেব। তাহলে কি হবে, পাকোড়ার মধ্যে জোয়ানের ফ্লেভারটা ভালো আসবে। ছড়িয়ে দেব। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 4 টেবিল চামচ বেসন, 4 টেবিল চামচ কর্নফ্লোর। কর্নফ্লোরের পরিবর্তে ময়দাও দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু ময়দার পরিমাণ একটু কমিয়ে দেবেন, অর্থাৎ 2 টেবিল চামচ মতো দিলেই হবে। আর 3 টেবিল চামচ চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, তখন বেসনের পরিমাণ আরও অল্প একটু বাড়িয়ে দেবেন। এবার আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে মেখে নেব। এখানে একটা কথা বলে রাখি, খুব বেশি হাত দিয়ে চেপে চেপে মাখার প্রয়োজন নেই, একটু হালকা হাতেই মেখে নেবেন। আর এখানেই মাখতে মাখতে যদি দেখেন যে একটু জলীয় ভাব বেশি আছে বা একটু জল জল ভাব আছে, তখন একটু বেসন বা কর্নফ্লাওয়ারের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন, তবে খুব বেশি নয়, একটু বুঝে দেবেন, তাহলে পাকোড়াটা খেতে ভালো লাগবে। উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। চলুন এবার পাকোড়া ভাজতে চলে যাব। এই পর্যায়ে আর মেখে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। পাকোড়া ভেজে নেওয়ার জন্য গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গরম হতে কড়াই গরম হয়ে এসেছে, আমি আন্দাজ মতো এখানেই সাদা তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে এসছে, এবার পাকোড়ার শেপ দিয়ে দেব। ছোটো ছোটো করে নিয়ে আমি দিয়ে দেবো। নিজেদের পছন্দ মতো যে কোনো ছোট বা বড় যে কোনো শেপেই বানিয়ে নিতে পারে। মিডিয়াম ফ্লেমেই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। প্রায় 1.5 থেকে 2 মিনিট পর খুব সাবধানে উল্টে দিতে হবে, অর্থাৎ এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটা উল্টে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে সোনালি রং ধরে আসা পর্যন্ত উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। তবে আমি এক্ষুনি উঠিয়ে নেব না, উঠিয়ে নেওয়ার জাস্ট 30 সেকেন্ড আগে গ্যাসের ফ্লেম হাই করে দেব। হাই ফ্লেমে আরও 30 সেকেন্ড ভেজে নিয়েই উঠিয়ে নেব। উল্টে পাল্টে হাই ফ্লেমে 30 সেকেন্ড ভেজে নিয়েছি, এবার জাস্ট উঠিয়ে নেব। এইভাবে ভেজে নিলে পাকোড়াগুলো একদম ক্রিস্পি হবে। তেল ঝরিয়ে নিয়ে একটা স্ট্যান্ডারে উঠিয়ে নেব। প্রথম ব্যাচের পাকোড়াগুলো স্ট্রেনারের মধ্যে উঠিয়ে নিয়েছি। সেকেন্ড ব্যাচের পাকোড়াগুলো সেমভাবে দিয়ে আমি ভেজে নেব। সেকেন্ড ব্যাচের পাকোড়াগুলো সেমভাবে ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে নিয়ে উঠিয়ে নেব। বাকি পাকোড়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
সমস্ত পাকোড়াগুলো একই রকমভাবে ভেজে আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। বাইরেটা যেমন মুচমুচে হয়েছে, ভিতরটা তেমন সফট। টমেটো কেচাপ, কাসন্দি বা চা কফির সঙ্গে হোক অথবা ডাল ভাতের সঙ্গে হোক, যে কোনোভাবেই এই পাকোড়া খেতে দুর্দান্ত টেস্টি লাগে।
সিজন।
থাকতে অন্তত একদিন হলেও এই এঁচোড়ের পাকোড়া ট্রাই করে দেখতে পারেন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।